ধরুন আপনি গোটা পৃথিবীতে সাড়া জাগানো কিছু একটা আবিষ্কার করে ফেললেন, কিন্তু তারপর দেখলেন পলিটিক্স করে আপনাকে সেটার ক্রেডিট দেওয়া হলো না। এত বড় একটা কাজ করার পরেও আপনি আপনার প্রাপ্য সম্মানটুকু ছাড়াই পৃথিবী থেকে বিদায় নিলেন। তাহলে সেটা আপনার এবং আপনার পরিবারের কেমন লাগবে? মাউন্ট এভারেস্টের নাম শুনেছেন নিশ্চয়ই? আরে হ্যাঁ হ্যাঁ, পৃথিবীতে থাকেন অথচ মাউন্ট এভারেস্টের নাম শোনেননি, এমনটা হয় নাকি? এটা হলো সেই পর্বতশৃঙ্গ যার চূড়াকে পৃথিবীর সবচেয়ে উঁচু স্থান বলে ধরা হয়। আজও কেউ মাউন্ট এভারেস্টের চূড়ায় পৌঁছলে নিউজ পেপারে তার ছবি ছাপে, তাকে নিয়ে খবর হয়, কিন্তু জানলে চমকে যাবেন, এই মাউন্ট এভারেস্টের নাম আসলে এক বাঙালির নামে হওয়া উচিত ছিল। হ্যাঁ, ঠিকই শুনেছেন। যদি ব্রিটিশ সরকার নোংরা রাজনীতি না করত তবে আজ মাউন্ট এভারেস্টের নাম হতো মাউন্ট শিকদার। এবার আপনারা নিশ্চয়ই ভাবছেন কে এই শিকদার, তাই তো? নমস্কার, আমি Sujoyneel. কোহিনুর হোক কিংবা ক্রেডিট, অত্যাচারী ব্রিটিশরা অন্য লোকের জিনিস চুরি করতে ছিল ওস্তাদ। আর ব্রিটিশদের এমনই এক চুরির ষড়যন্ত্রের শিকার হতে হয়েছিল radhanath sikdar নামের এক বাঙালি গণিতজ্ঞকে, যিনি পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ এভারেস্টকে খাতায় কলমে আবিষ্কার করলেও জীবনের শেষ নিঃশ্বাস ফেলা অবধি তার ক্রেডিট পাননি। মৃত্যুর বাষট্টি বছর পর তাকে শুধুমাত্র এভারেস্টের দৈর্ঘ্য গণনাকারী হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছিল। কিন্তু ইতিহাসের পাতা উল্টিয়ে দেখলে বুঝতে পারবেন পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম আসলে মাউন্ট রাধানাথ বা মাউন্ট শিকদার হওয়া উচিত ছিল, mount everest কোনো মতেই নয়। কিন্তু তা সত্ত্বেও কেন এই এভারেস্ট নামটাই রাখা হলো? কে ছিল এই এভারেস্ট? আর রাধানাথ শিকদারই বা কিভাবে পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গটি আবিষ্কার করেছিলেন? চলুন তাহলে আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক সেই ধামাচাপা দেওয়া বাঙালি জিনিয়াসের গল্পটাই। সময়টা আঠারোশো তেরো সাল। কবিগুরু রবীন্দ্রনাথের জন্মাতে তখনও আটচল্লিশ বছর বাকি। ব্রিটিশরা সেই সময় জাঁকিয়ে বসেছে শহর কলকাতার বুকে। ওই বছরই অক্টোবর মাসের তেরো তারিখে জোড়াসাঁকো এলাকার শিকদার পাড়ায় তিতুরাম শিকদারের বাড়িতে জন্ম নিল এক পুত্র সন্তান। গরিব তিতুরাম নিজের বড় ছেলের নাম রাখলেন রাধানাথ। ছোটবেলা থেকেই রাধানাথ পড়াশোনার প্রতি ভীষণ সিরিয়াস ছিলেন। পাঠশালার গুরুমশাইয়ের কাছে পড়াশোনা শেষ করে রাধানাথ ভর্তি হলেন ফিরিঙ্গি কমল বসুর স্কুলে। সেখানে কিছুদিন পড়াশুনো করার পর এগারো বছর বয়সী রাধানাথ পা রাখলেন হিন্দু কলেজে। আর এই হিন্দু কলেজই বদলে দিল রাধানাথ শিকদারের জীবনের অভিমুখ। সেই সময় হিন্দু কলেজে ইংরেজি পড়াতেন প্রবাদ প্রতিম শিক্ষক হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও। অঙ্ক আর সংস্কৃত পড়াতেন ডক্টর টাইটলার। নিজের জ্ঞান আহরণের খিদে এবং অগাধ প্রতিভার মাধ্যমে কিছুদিনের মধ্যেই এই দুই বিশ্বখ্যাত শিক্ষকের গুডবুকে নাম লিখিয়ে ফেললেন রাধানাথ। ইংরেজি, গণিত, সাহিত্য, ইতিহাস এই সমস্ত বিষয় রাধানাথের অগাধ প্রতিভা চমকে দিয়েছিল ডিরোজিওকে। ওদিকে ডক্টর টাইটলারও চমকে যান।
যখন রাধানাথ সম্পূর্ণ নিজের বুদ্ধিতে জ্যামিতির এমন একটা সম্পাদ্য সমাধান করে ফেলেন যা বহুকাল ধরে কেউ সমাধান করতে পারেনি। রাধানাথের সেই আবিষ্কার তৎকালীন বিখ্যাত সায়েন্স পত্রিকা গ্লিনিংস ইন সায়েন্সেও প্রকাশিত হয়েছিল। এভাবেই ধীরে ধীরে হিন্দু কলেজের শ্রেষ্ঠ গণিতবিদের তকমাটা রাধানাথ সম্পূর্ণ নিজের দখলে করে নেন। ফলে তিনি ডক্টর টাইটলারের বিশেষ স্নেহধন্য ছাত্রও হয়ে ওঠেন। কিন্তু গরিব বাড়ির ছেলে আর কতদিন রোজগার না করে পড়াশুনো করবে? বাড়িতে যে বিপুল অর্থকষ্ট। তাই হিন্দু কলেজে পড়াকালীন মাত্র আঠারো বছর বয়সেই সার্ভে অফিসারের পদে চাকরিতে ঢুকলেন radhanath sikdar. সালটা আঠারোশো একত্রিশ। টানা দেড় বছর চাকরি করার পাশাপাশি পড়াশুনো চালিয়ে আঠারোশো বত্রিশ সালের ডিসেম্বর মাসে হিন্দু কলেজ থেকে স্নাতক হলেন radhanath sikdar. রাধানাথের সার্টিফিকেটে লেখা হলো, ইংরেজি ভাষা এবং সাহিত্যে এবং অন্যান্য বিষয়সমূহের মূল সূত্রে তিনি বিশেষ ব্যুৎপত্তি লাভ করিয়াছেন। আর এর ঠিক নিচেই জ্বলজ্বল করে থাকলো David Hare, Horace Hayman Wilson, Ramkamal Sen, Radhakanta Deb এবং রসময় দত্তের মতো বিশিষ্টদের সই। এবার এই সার্টিফিকেট নিয়ে কোথায় গেলেন রাধানাথ আর কিভাবেই বা তিনি প্রথম ভারতীয় কম্পিউটার হয়ে উঠলেন, এবার সেটাই জানাবো। কলেজ পাশ করে সেই সার্টিফিকেট নিয়ে radhanath sikdar পৌঁছলেন গ্রেট ট্রিগোনোমেট্রিক্যাল সার্ভেতে। খুব স্বাভাবিকভাবেই চাকরিও পেয়ে গেলেন সেখানে। পদের নাম কম্পিউটার, মাইনে মাসে তিরিশ টাকা। তবে এই কম্পিউটার পদে এর আগে যারা চাকরি করত তারা সবাই ব্রিটিশ ছিল। রাধানাথই ছিলেন সেই প্রথম ভারতীয় যিনি কম্পিউটার পদে চাকরি করা শুরু করেন। কিছুদিনের মধ্যেই রাধানাথের বিস্ময়কর প্রতিভা এবং পড়াশোনার গভীরতা ইংরেজ সাহেবদেরও চমকে দেয়। আর এই আশ্চর্য দক্ষতাই রাধানাথকে সুযোগ করে দেয় তৎকালীন সার্ভেয়ার জেনারেল অফ ইন্ডিয়ার সুপারিনটেন্ডেন্টের সঙ্গে কাজ করার। কিন্তু কি নাম ছিল এই সুপারিনটেন্ডেন্টের? ভদ্রলোককে সবাই চিনত জর্জ এভারেস্ট হিসেবে। তাহলে কি এই এভারেস্টই রাজনীতি করে নিজের নামটা জুড়ে দিয়েছিল পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গের সঙ্গে? সেটা খানিকটা বাদেই জানতে পারবো আমরা। তবে তার আগে জানতে হবে জর্জ এভারেস্টের সঙ্গে রাধানাথ শিকদারের সম্পর্ক কেমন ছিল সে বিষয়ে। চাকরিতে নিয়োগের কিছুদিনের মধ্যেই রাধানাথের কাজকর্ম এবং গণিতের প্রতি তার অগাধ জ্ঞান দারুণভাবে মুগ্ধ করেছিল এভারেস্ট সাহেবকে। ফলে ওই ইংরেজ ভদ্রলোক রাধানাথের ওপর এতটাই নির্ভরশীল হয়ে পড়েছিলেন যে ভারতীয় হওয়া সত্ত্বেও তিনি রাধানাথকে নিজের ডান হাত বলতেন। কিন্তু এই নির্ভরশীলতা কি শুধুই লোক দেখানো ছিল? না, রাধানাথকে সত্যিই ভীষণ ভালোবাসতেন জর্জ এভারেস্ট। সাল আঠারোশো সাঁইত্রিশ, ডেপুটি কালেক্টর পদে চাকরির জন্য দরখাস্ত করলেন radhanath sikdar. এভারেস্ট সাহেবের কানে এই খবর পৌঁছতেই ভদ্রলোকের রাতের ঘুম উড়ে গেল। কারণ রাধানাথ যদি ডেপুটি কালেক্টর হয়ে যান তাহলে তিনি ট্রিগোনোমেট্রিক্যাল সার্ভের চাকরিটা ছাড়বেন, আর সেটা হলে এভারেস্ট সাহেবের ডান হাতটাই বাদ পড়ে যাবে। তাই তখন জর্জ এভারেস্ট ব্রিটিশ সরকারকে অনুরোধ করে এমন একটা সার্কুলার জারি করেন যে রাধানাথের আর সার্ভে ছেড়ে যাওয়া হয় না। শোনা যায় এই সময় রাধানাথের মাসিক বেতনও এক ধাক্কায় বাড়িয়ে দিয়েছিলেন এভারেস্ট সাহেব। কিন্তু তারপর আঠারোশো তেতাল্লিশ সালের ষোলোই ডিসেম্বর এভারেস্ট সাহেবকেই বয়সজনিত কারণে অবসর নিতে হলো ট্রিগোনোমেট্রিক্যাল সার্ভের চাকরি থেকে। জর্জ এভারেস্টের জায়গায় সেই চেয়ারে এসে বসলেন অ্যান্ড্রু ওয়া নামক আর এক সাহেব অফিসার। তাহলে কি এই ওয়া সাহেবই রাধানাথের সঙ্গে চক্রান্ত করেছিলেন? ধীরে ধীরে সেই প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করব আমরা। জেদি radhanath sikdar না থাকলে হয়তো বহুদিন অবধি পৃথিবীর মানুষ এটাই জানতো যে এই গ্রহের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হল কাঞ্চনজঙ্ঘা। হ্যাঁ, আঠারোশো ছাপ্পান্ন সাল অবধি কাঞ্চনজঙ্ঘার চূড়াকেই highest point of the world বলেই জানতো সবাই। কিন্তু জর্জ এভারেস্ট তো আঠারোশো তেতাল্লিশ সালে অবসর নিলেন, আর আমরা এখন বলছি আঠারোশো ছাপ্পান্ন সালের কথা। মাঝের তেরোটা বছর তবে কি ঘটেছিল বলছি বলছি। সাল আঠারোশো পঁয়তাল্লিশ, ট্রিগোনোমেট্রিক্যাল সার্ভের তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হলো হিমালয় পর্বতের উনআশিটা শৃঙ্গকে গভীরভাবে পর্যবেক্ষণ করা হবে। আর এই কঠিন কাজের দায়িত্ব খুব স্বাভাবিকভাবেই এসে পড়ে অভিজ্ঞ রাধানাথ শিকদারের ওপর। আঠারোশো পঁয়তাল্লিশ থেকে আঠারোশো পঞ্চাশ সাল রাধানাথের দলবল একত্রিশটা শৃঙ্গের পরিমাপ এবং তাদের স্থানীয় নামকরণ সবটা সেরে ফেলেন। এরই মধ্যে আঠারোশো পঞ্চাশ সাল নাগাদ রাধানাথ আবারও ট্রিগোনোমেট্রিক্যাল সার্ভের চাকরি ছেড়ে কলকাতার ম্যাজিস্ট্রেট পদে চাকরির জন্য আবেদন করেন। কিন্তু জর্জ এভারেস্টের মতো অ্যান্ড্রু ওয়া সাহেবও রাধানাথকে সে যাত্রায় আটকে দেন, আর আবারও রাধানাথের মাসিক বেতন বাড়িয়ে দেওয়া হয়। আঠারোশো পঞ্চাশ সালের পর হিমালয় পর্বতের যে শৃঙ্গগুলোর পরিমাপ তখনও বাকি ছিল তাদের মধ্যে একটা শৃঙ্গ ছিল পিক এক্স ভি বা পিক ফিফটিন। সার্ভে অফিসের বাদবাকি লোকজন এই পিক ফিফটিনকে নিয়ে খুব একটা উৎসাহিত না হলেও অভিজ্ঞ রাধানাথের নজর কেড়েছিল এই শৃঙ্গটাই। কিন্তু বিষয়টা হলো এই পিক ফিফটিনটি ছিল নেপালের তিব্বত সীমান্তে, অর্থাৎ নেপালের সোলুখুম্বু জেলা এবং চায়নার তিব্বত টিংরি কাউন্টির মধ্যে থেকে আকাশ ফুঁড়ে উঠে দাঁড়িয়েছিল এই শৃঙ্গটি। সে সময় নেপালের স্থানীয় লোকজন শৃঙ্গটিকে সাগর মাথা বলে ডাকত, আর তিব্বতের স্থানীয় লোকজন এটিকে বলতো চোমোলুংমা, অর্থাৎ পৃথিবীর মা। কিন্তু আমরা যে সময়ের কথা বলছি তখন ব্রিটিশ সরকার এবং নেপাল রাজাদের মধ্যে সম্পর্ক একদমই ভালো ছিল না। তাই এই পিক ফিফটিনের কাছাকাছি গিয়ে তার মাপ নেওয়া সম্ভব ছিল না ট্রিগোনোমেট্রিক্যাল সার্ভের পক্ষে। তাই তারা এই পিক ফিফটিন নিয়ে খুব একটা হেলদোল দেখাতো না, কারণ এই শৃঙ্গটির মাপ নিতে গেলে তখন প্রায় একশো মাইল বা একশো ষাট কিলোমিটার দূর থেকে মাপ নিতে হতো। ফলে অত্যধিক দূরত্ব, বাতাসের ঘনত্বের তারতম্য, পৃথিবীর বক্রতা, এই সমস্ত জিনিসের প্রভাব চোখে দেখা মাপজোক থেকে আলাদা আলাদাভাবে বাদ দিতে হতো, নইলে যে কোনো মুহূর্তে হিসেবে গন্ডগোল হওয়ার সম্ভাবনা ছিল। এই কঠিন বিষয়টাকে বাস্তবায়িত করার মতো ট্রিগোনোমেট্রিক্যাল সার্ভের কাছে একজনই ছিল, আর তিনি হলেন radhanath sikdar. কিন্তু radhanath sikdar কিভাবে এই পিক ফিফটিনের রহস্য উদ্ঘাটন করলেন আর কিভাবেই বা ব্রিটিশদের ষড়যন্ত্রের শিকার হলেন তিনি, এবার সেটাই বলবো।
সাল আঠারোশো বাহান্ন, জোর কদমে পর্যবেক্ষণের কাজ চলছে Trigonometrical Survey তে। রাধানাথ তখন শহর কলকাতার সার্ভের প্রধান কম্পিউটার পদে মাসিক ছশো টাকা বেতনে চাকরি করছেন। ছশো টাকা, ভাবুন একবার। হঠাৎ একদিন রাধানাথকে হন্তদন্ত হয়ে ঢুকতে দেখা গেল সার্ভের দেরাদুন ব্রাঞ্চের অফিসে। হাতে এক গাদা কাগজপত্র নিয়ে রাধানাথ শটান ঢুকে গেলেন অ্যান্ড্রু ওয়ার্ড চেম্বারে আর আনন্দে চিৎকার করে বলে উঠলেন, স্যার, আমি পৃথিবীর সবচেয়ে উঁচু শৃঙ্গটি আবিষ্কার করে ফেলেছি। রাধানাথের গণনা দেখে চমকে উঠলেন অ্যান্ড্রু ওয়া। এ তো যে সে আবিষ্কার নয়, গোটা পৃথিবীর ধ্যান ধারণা বদলে দেওয়ার মতো আবিষ্কার। তাই রাধানাথের হিসেব খতিয়ে দেখতে আরও কয়েকবার গণনা করা হলো পিক ফিফটিনের উচ্চতার, আর প্রতিবারই সেই গণনা রাধানাথের গণনার সঙ্গে মিলে গেল। খাতায় কলমে পিক ফিফটিনের উচ্চতা দাঁড়ালো উনত্রিশ হাজার ফুট। কিন্তু জনতাকে একদম রাউন্ড ফিগার বললে জনতার মনে অবিশ্বাস দানা বাঁধতে পারে। তাই দু ফুট উচ্চতা বাড়িয়ে খাতায় পিক ফিফটিনের উচ্চতা লেখা হলো উনত্রিশ হাজার দু ফুট। গণনা তো হলো, তবে এবার তো পৃথিবীকে আনুষ্ঠানিকভাবে জানাতে হবে সবটা। কিন্তু তার আগে যেটা জরুরি সেটা হলো পিক ফিফটিন পর্বতশৃঙ্গের একটা জুৎসই নামকরণ। সার্ভে অফিসের ভারতীয় কর্মীরা বলল, যেহেতু radhanath sikdar এত খেটে পিক ফিফটিনের উচ্চতা মেপেছেন, তাই এই পর্বতের নাম হওয়া উচিত মাউন্ট শিকদার। কিন্তু এখানেই সবচেয়ে নোংরা ষড়যন্ত্রটা প্ল্যান করে বসলেন জেনারেল অ্যান্ড্রু ওয়া। কারণ ব্রিটিশ শাসিত ইন্ডিয়ার দ্বারা আবিষ্কৃত পর্বতশৃঙ্গের নাম তিনি কিছুতেই কোনো ভারতীয় নামে হতে দিতে পারেন না। তাই রাধানাথকে ডেকে ওয়া বললেন, আমি ভাবছি কোম্পানির সঙ্গে কথা বলে এই পর্বতশৃঙ্গের নামটা আমরা আমাদের প্রাক্তন বস জর্জ এভারেস্টের নামে রাখবো। কিন্তু বিষয়টা হলো, জর্জ এভারেস্ট অবসর নেওয়ার প্রায় ন বছর পর রাধানাথ এই আবিষ্কারটি করেছিলেন। তাই জর্জ এভারেস্টের সঙ্গে এই আবিষ্কারের দূর দূরান্ত অবধি কোনো যোগাযোগ ছিল না। এবার যেহেতু জর্জ এভারেস্ট রাধানাথের কর্মজীবনের গুরু ছিলেন, তাই গুরুর নামে পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নামকরণ হবে শুনে রাধানাথ কিচ্ছুটি বলতে পারলেন না। সাল আঠারোশো ছাপ্পান্ন, ব্রিটিশ সরকারের তরফ থেকে ঘোষণা করা হলো পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম mount everest, উচ্চতা উনত্রিশ হাজার দু ফুট। কিন্তু radhanath sikdar, তার কি হলো? অ্যাটলিস্ট গণনা করার স্বীকৃতিটা কি তিনি পেলেন? চলুন এবার সেটাই জেনে নিই। আজ থেকে প্রায় একশো তিয়াত্তর বছর আগে কোনো আধুনিক যন্ত্রপাতি ছাড়া, কোনো ডিজিটাল টেকনোলজি ছাড়া একটা লোক শুধু খাতায় কলমে হিসেব করে বলে গেছিলেন পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গের উচ্চতা উনত্রিশ হাজার ফুট। আজ এত হাই এন্ড টেকনোলজি দিয়ে মেপেও ভূবিজ্ঞানীরা দেখেছেন এই পর্বতশৃঙ্গের উচ্চতা উনত্রিশ হাজার উনত্রিশ ফুটের কাছাকাছি। এবার একটা চমকে দেওয়ার মতো তথ্য দিই। যে মানুষটা আজ থেকে একশো তিয়াত্তর বছর আগে প্রায় একশো ষাট কিলোমিটার দূর থেকে গণনা করে এত নিখুঁতভাবে এভারেস্টের উচ্চতা নির্ণয় করলেন, সেই মানুষটাকে নিজের প্রাপ্য সম্মান এবং প্রকৃত স্বীকৃতি ছাড়াই মারা যেতে হয়েছিল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ব্রিটিশ জেনারেল অ্যান্ড্রু ওয়া এখানেও একটা আলাদা রাজনীতি করেছিলেন। রাধানাথই যে এভারেস্টের উচ্চতা নির্ণয়কারী জরিপবিদ, এই বিষয়টা ফাইলবন্দি করে সরাসরি ধামাচাপা দিয়েছিলেন অ্যান্ড্রু ওয়া। আঠারোশো সত্তর সালে রাধানাথ শিকদারের জীবনাবসান হয়। আঠারোশো চুরাশি সালে রাধানাথের জীবনীকার যোগেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের লেখাতেও ফুটে ওঠে এই আফসোস। উনিশশো উনিশ সালে প্রবাসী পত্রিকায় সত্যভূষণ সেন প্রথমবার এই বিষয়ে সরব হন। উনি লেখেন, যে ভাগ্যবান পুরুষ প্রকৃতপক্ষে ইহাকে দেখিয়া উহার উচ্চতা পরিমাপ করিয়া সর্বপ্রথম ইহাকে পৃথিবীর মধ্যে সর্বোচ্চ পর্বতশৃঙ্গ বলিয়া জানিতে পারিয়াছিলেন, তাহার নামানুসারে ইহার নামকরণ করিলেই যথার্থ ও সর্ববাদী সম্মত হইত। এই টানাপোড়েন আরও অনেকগুলো বছর ধরেই চলে। শেষ অবধি উনিশশো বত্রিশ সালে ভারতবর্ষের অন্যতম বিখ্যাত ঐতিহাসিক তথা সাংবাদিক যোগেশচন্দ্র বাগল ইংরেজ সরকারের সঙ্গে লড়াই করে রাধানাথ শিকদারকে বিশ্বের উচ্চতম শৃঙ্গের গণনাকারী হিসেবে সুপ্রতিষ্ঠিত করেন। হ্যাঁ, দেহত্যাগের প্রায় বাষট্টি বছর পর রাধানাথ শিকদারের এই আকাশ ছোঁয়া কৃতিত্ব সম্পর্কে জানতে পারে গোটা বিশ্বের মানুষ। বিষয়টা ভাবলেও রীতিমতো অবাক লাগে আর প্রচণ্ড রাগ হয় তৎকালীন ব্রিটিশ সরকারের প্রতি। তবে নিজের স্বীকৃতি নিয়ে লড়াই না করলেও radhanath sikdar ছিলেন আদ্যোপান্ত একজন লড়াকু ভারতীয়। তিনি এক ইংরেজ ম্যাজিস্ট্রেটকে কোর্ট অবধি টেনে এনেছিলেন ভারতীয় ভৃত্যদের দিয়ে বেগার খাটানোর কারণে। যদিও ইংরেজ আমলে ইংরেজদেরই কোর্টে সেই কেস রাধানাথকে হারতে হয়েছিল, তবুও ভদ্রলোক দমে যাননি। রাধানাথ শিকদারের বিষয়ে আর একটা তথ্য জানলেও চমকে যাবেন। রাধানাথ শিকদারই ছিলেন ভারতবর্ষের আধুনিক জ্যোতির্বিজ্ঞান অর্থাৎ মডার্ন অ্যাস্ট্রোনমির অন্যতম পথিকৃৎ। আঠারোশো তিপ্পান্ন সালে কলকাতার আকাশে নক্ষত্রদের অবস্থানের উপর ভিত্তি করে জাহাজ চলাচলের সময় সিগন্যালও রাধানাথের হাত ধরেই শুরু হয়েছিল। পাশাপাশি ভারতবর্ষের আবহাওয়া বিজ্ঞানেরও প্রধান পথপ্রদর্শক ছিলেন এই radhanath sikdar. সমস্ত বিষয়ে এত অগাধ জ্ঞান এবং স্পষ্টবক্তা হওয়ার কারণে রাধানাথ শিকদারের শত্রুরও অভাব ছিল না। অধিকাংশ লোকই রাধানাথ শিকদারকে হিংসে করত তার প্রতিভার জন্য। তাই ভদ্রলোক মারা যাওয়ার পর ভারতবর্ষের গবেষণা জগৎ থেকে বারংবার ওর নাম মুছে দেওয়ার চেষ্টা হয়েছে। এমনকি এই আশ্চর্য প্রতিভার কাজগুলোকেও বহুবার খাটো করে দেখানোর চেষ্টা হয়েছিল, কিন্তু শেষমেশ রাধানাথ এবং তার প্রতিভাকে ধামাচাপা দিয়ে রাখা যায়নি। ষড়যন্ত্রের ফাঁক ফোকর গলে রাধানাথের প্রতিভার আলো ঠিকই ছড়িয়ে পড়েছিল সারা ভারতবর্ষে। তবে আমাদের দুর্ভাগ্য যে এমন একজন বাঙালি পণ্ডিতকে আমরা তেমনভাবে মনেই রাখিনি। আজ এভারেস্টের চূড়ায় কেউ পৌঁছলে খবরের কাগজে তার ছবি ছাপে। এমনকি প্রথম কে এভারেস্টের চূড়ায় উঠেছিল সেই প্রশ্নের উত্তরেও লোকেরা এক বাক্যে এডমান্ড হিলারি আর তেনজিং নোরগের নাম বলে দেবে। কিন্তু যে মানুষটার জন্য আজ থেকে একশো তিয়াত্তর বছর আগে গোটা পৃথিবী এভারেস্টের বিষয়ে জানতে পারে, আজ সেই মানুষটার নাম হাতে গোনা কিছু লোকেরই মনে আছে হয়তো। যাই হোক, আমার কাজ ইতিহাসের পাতা ঘেঁটে আপনাদের সামনে আসল সত্যিটা তুলে ধরা। তাই আমি চেষ্টা করলাম যতটা সম্ভব পুরো বিষয়টা নিয়ে কথা বলতে। এবার বাকিটা আপনাদের হাতে। আপনারাই পারেন আরও একবার রাধানাথ শিকদারকে প্রাসঙ্গিক করে তুলতে। আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।